রাত পোহালেই বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির দ্বিবার্ষিক নির্বাচন। তবে নির্বাচন ঘিরে নেই তেমন কোনো উত্তেজনা। যদিও গতবারের মতো এবারও প্রতিদ্বন্দ্বিতা হচ্ছে দুটি প্যানেলের মধ্যে। এরই মধ্যে গোপনে হয়ে গেল প্যানেল পরিচিতি অনুষ্ঠান। কি এর কারণ? কেন এবারের নির্বাচনে নেই সন্তোষজনক তারকা উপস্থিতি? জয়ের মিছিলে এগিয়ে কলি নিপুন নাকি মিশা ডিপজল প্যানেল?
সিলন ফ্যামিলি ব্লেন্ডের কড়া লিকার আর সতেজ স্বাদের পারফেক্ট ব্লেন্ডে স্বপ্নেরা মেলুক টানা।
শিল্পী সমিতির 2024-26 মেয়াদের নির্বাচন যেন মৃতপুরীর অপর নাম। গোপনে 17 এপ্রিল হয়ে গেল মিশা ডিপজল প্যানেল পরিচিতি অনুষ্ঠান। 18 এপ্রিল একইভাবে গণমাধ্যম এড়িয়ে কলি নিপুন প্যানেলও সেরে নিল তাদের আনুষ্ঠানিকতা। কিন্তু কেন? সে কারণ যদিও অজানা, তবে গুঞ্জন উঠেছে ভোটার আর প্রার্থীদের একান্ত আলাপের সুবিধায় নাকি এমন গোপন বৈঠক। কি আছে সেই আলাপে, থেকে যায় প্রশ্ন। এদিকে এবারে নির্বাচন ঘিরে নেই কোনো আলোচনা।
কোনো গণমাধ্যমকে আমরা বলিনি, কাউকে বলিনি, কেউ চলে এসছে এবং অনেক দুই চারটা ইউটিউবার্স ছিল, কাউকেই বলা হয়নি কাউকে। কারণ এবারের শুধুমাত্র গত বছরের নির্বাচনটাকে যেই মানে শিল্পী সমিতির লোকজন কোর্টে হাঁটতেছে, হামলা হচ্ছে, মামলা, জাস্ট হামলা না বলি মামলা হচ্ছে, ওগুলোর বিষয়টা যে আমরা অপমানিত হয়েছি, তো আমরা এটাকে স্পোর্টলি নেই, এটা আমাদের তো এত সময়ও নাই।
তবুও শেষ মুহূর্তের প্রস্তুতি নিয়ে কি বলবেন আরেক সভাপতি প্রার্থী?
দিন শেষে আমরা সকলে এক, সকল চলচ্চিত্র শিল্পীরা ভাই বোন, এবং আমাদের মধ্যে একটা সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক যেন বিরাজ করে সেই চেষ্টায় আমার থাকবে।
কিন্তু এগিয়ে আছে কারা বা কোন প্যানেল? তারকা উপস্থিতি কোন প্যানেলে বেশি? মিশা ডিপজল প্যানেলকে হেভিওয়েট মনে করছেন অনেকেই। অন্যদিকে মাহমুদ কলি নিপুন প্যানেলে রয়েছেন সহসভাপতি পদে ড্যানি সিডাক ও অমিত হাসান সহ সাধারণ সম্পাদক বাপ্পি সাহা সহ অনেকেই। প্রধান নির্বাচন কমিশনার হিসেবে রয়েছেন খোরশেদ আলম খসরু। কিভাবে কতটা নিরপেক্ষ হবে নির্বাচন?
আমরা এবার লাইভ, আমাদের কাউন্টিং লাইভ থাকবে, একদম ভোট দেওয়ার থেকে শেষ পর্যন্ত, রেজাল্ট দেওয়া পর্যন্ত লাইভ থাকবে।
এদিকে কলি নিপুন প্যানেল থেকে অভিযোগ করে সাদিয়া মির্জা জানিয়েছেন, টাকার বিনিময়ে ভোটার কেনার চেষ্টা করছেন ডিপজল। এই অভিযোগ আমলে নিয়ে 6 ঘন্টার মধ্যে কারণ দর্শানোর নোটিশ দিয়েছেন নির্বাচন কমিশন। 19 এপ্রিল বাংলাদেশ চলচ্চিত্র উন্নয়ন কর্পোরেশনে সকাল 9টায় শুরু হবে ভোট। মাঝে 1 ঘন্টা বিরতি দিয়ে চলবে বিকেল 5টা পর্যন্ত। এবার ভোটার 570 জন। নতুন সকালে জানা যাবে শিল্পী সমিতিতে আসছে নতুন কোন নেতৃত্ব। রেদওয়ান আহমেদ, যমুনা নিউজ, ঢাকা।